দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, আমার ভাই কবরে, আরে খুনি কেন বাহিরে, ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, নারে তাকবীর। আপনাদের আওয়াজ প্রমাণ করলো কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, আমার সামনে সব সিংহ পুরুষগুলো আজকে বসে আছে। আমরা একটু স্লোগান দিয়ে বুকের তাজা রক্তকে অ্যাক্টিভ করতে চাই, নতুন স্লোগান দিতে চাই। রাজি আছেন? না, আপনার রাজি নাই, নাই, নাই। নতুন স্লোগান দিতে রাজি আছেন? আমি আমার আব্বাজান মুফতি আব্দুর রউফ সাহেবকে বলবো, এই স্লোগান আপনিও আমার সঙ্গে দিবেন, আপনারা আমার সঙ্গে দিবেন। এই স্লোগানের সঙ্গে আমাদের চেতনা লুকিয়ে আছে, আমাদের ইমান লুকিয়ে আছে, এই স্লোগানের সঙ্গে বাংলাদেশটা আমাদের লুকিয়ে আছে, ঠিক কিনা বলেন? আমি শিখাই দিচ্ছি স্লোগানটা, আপনারা দিবেন। সবাই একটু কাশি দেন। আমি স্লোগানটা শিখাই দেই। আমার স্লোগানের ধরনটা আপনারা হয়তো বা ফেসবুকে কেউ কেউ অলরেডি দু একজন দেখেছেন। স্লোগানের ধাঁচটা আমি শিখাই দেই। সিরাজগঞ্জের মানুষ যদি আজকে আওয়াজ দিয়ে স্লোগান দিতে পারে, পুরো দেশ জানবে সিরাজগঞ্জের সন্তানরা একমাত্র আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে পরোয়া করে তারা কথা বলে না। স্লোগানটা হবে এরকম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি বলবো দিল্লি না ঢাকা, আপনারা বলবেন ঢাকা ঢাকা। আমি বলবো গোলামি না আজাদি, আপনারা বলবেন আজাদি আজাদি। আমি বলবো ক্ষমতা না জনতা, আপনারা বলবেন জনতা জনতা। আমি বলবো আমার ভাই কবরে, আপনারা বলবেন খুনি কেন বাহিরে। আমি বলবো খুনি কেন বাহিরে, আপনারা বলবেন আমার ভাই কবরে। আমি বলবো ইনকেলাব ইনকেলাব, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। আমি বলবো জিন্দাবাদ জিন্দাবাদ, আপনারা বলবেন ইনকেলাব ইনকেলাব। আমি বলবো দিয়েছি তো রক্ত, আপনারা বলবেন আরো দেব রক্ত। আমি বলবো রক্তের বন্যায়, আপনারা বলবেন ভেসে যাবে অন্যায়। দেখা যাক সিরাজগঞ্জের মানুষরা আজকে কোনো ইতিহাস গড়তে পারে কিনা। সিরাজগঞ্জবাসী আগেই একটা কাশি দেন।
আমি এক থেকে তিন গুনছি, যারা দাঁড়িয়ে আছেন এদিকে এদিকে, যারা বসে আছেন একটু নড়ে চড়ে বসেন সবাই। এক, দুই, তিন। নারে তাকবীর। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, আমার ভাই কবরে, আরে খুনি কেন বাহিরে, ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, নারে তাকবীর। আপনাদের আওয়াজ প্রমাণ করলো কোন বিড়ালের বাচ্চা বসে নেই, আমার সামনে সব সিংহ পুরুষগুলো আজকে বসে আছে। Everybody raise your two hands, সবাই দুইটা হাত তোলেন আল্লাহর দরবারে, কেউ যেন বাদ না যায়। আমি দুইটা ওয়াদা করাবো, কারণ আমি খেয়াল করি নাই যে একটু পরেই আজান দিবে। আমি এক ঘন্টা যে পার হয়ে গেছে আমি খেয়ালই করতে পারি নাই। আমার সঙ্গে দুইটা ওয়াদা জবান খুলে করতে হবে। একটু ডাক দেন সবাই মিলে, আল্লাহ। পেছনে তো অনেক যুবক, আপনারা সবাই মিলে ডাক দেন, বলেন আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি, ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আওয়াজ দিয়ে বলেন সবাই আমিন। দুই নাম্বার ওয়াদা, বলেন আল্লাহ। আওয়াজটা একটু কমে গেছে, let's repeat again, বলেন আল্লাহ, ও আমার আল্লাহ, আজ আমি দিল থেকে, আওয়াজ দিয়ে একটা বাক্য বলবেন, বলেন সবাই ওয়াদা দিলাম। এটা জোরে বলতে হবে, বলেন ওয়াদা দিলাম, ও আল্লাহ আজ থেকে এক ওয়াক্ত নামাজ, আরো জোরে কন, নামাজ আর কখনো। এবার হাতটা বেশি করে উঁচু করতে হবে। এটা যেন পুরো দেশ দেখে যে সিরাজগঞ্জ কেমনে ওয়াদা করেছে। আমি শিখাই দিচ্ছি, হাতটা নাড়িয়ে বলতে হবে ছাড়বো না। দেখা যাক, আমার সাথে আমার সাথে বলেন, ছাড়বো না। আরো জোরে, ছাড়বো না। আওয়াজ দিয়ে বলেন সবাই ইনশাআল্লাহ। হাতটা নামান, আমাকে ডাক দেন, বলেন আসিফ হুজুর। আরো জোরে আসিফ হুজুর। আমরা সিরাজগঞ্জের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়ার সময় আমরা কেউ উঠে, এবার মাথাটা আমার মতো ঝাঁকিয়ে বলবেন যাব না। এটা।